আসসালামু আলাইকুম, Ninas Kitchen এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের এই রেসিপি খেয়ে সবাই মুগ্ধ। কারণ কি জানেন? তাদের প্রশ্ন হলো, এত মজা হলো কিভাবে? তো আসুন এক টুকরো লেজের অংশ দিয়ে কিভাবে তৈরি করলাম এই মজার রেসিপি। প্রথমে আমাদের যা লাগবে, একটি বড় মাছের লেজ নিয়েছি, লেজের দুপাশ চিড়ে রেখেছি। আমি নিয়েছি রুই মাছের লেজ। লেজের অংশ দিয়ে এই রেসিপিটি তৈরি করার কারণ হলো, বড় মাছের লেজে তেলও থাকে, আবার দুই রকমের মাছও পাওয়া যায়। দুই রকম মাছ বলতে বাদামি রঙের কিছু অংশ থাকে, আর সেই মাছের টেস্টও হয় অন্যরকম। এখানে কি ধরনের মশলা নিলাম দেখে নিচ্ছি। হলুদ গুঁড়া আধা চা চামচ, জিরা গুঁড়া আধা চা চামচ, ভাজা ধনিয়া গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া আধা চা চামচ, লবণও নিয়েছি আধা চা চামচ। মশলাগুলো একসাথে মিশিয়ে রেখেছি। দিয়ে দিলাম মাছের মধ্যে। মাছের লেজের মধ্যে আবার দিলাম 2 চা চামচ সরিষার তেল, দিলাম লেবুর রস 1 চা চামচ। এবারে কাজ হলো খুব ভালো করে মিশিয়ে দেওয়া। আপনারা যখন এভাবে মাখাবেন ঘ্রাণও পাবেন খুব সুন্দর। 10 মিনিটের জন্য এভাবে রেখে দিলাম। চুলাতে পাত্র বসিয়ে রেখেছি, তাতে দিলাম তেল 1 টেবিল চামচ। তেলও গরম হয়েছে। এর মধ্যে এবার মাছের লেজটি ভেজে নিচ্ছি। মাছের লেজটি বেশ বড়, তাই একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচ কমিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মাঝামাঝির চেয়েও কমিয়ে রেখেছি, তার কারণ হলো ভেতর পর্যন্ত ভাজা হতে হবে। উল্টে পাল্টে এভাবে মাছের লেজ ভেজে নিলাম। মাছের লেজটি ঠান্ডা হতে থাক, এর মাঝে মরিচ ভেজে নিচ্ছি। মরিচ ভাজা হলো আর ভাজবো না, কালো হয়ে যাবে। মাছের লেজটি ঠান্ডাও হয়েছে, কাটা পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। মাছের যে চামড়াটি বেশ মোটা ছিল, ছোট ছোট টুকরো করে রেখেছি, মিশবে ভালো। মাছের পর্ব শেষ করি। এবার ফিরে যাই আবার চুলাতে। পাত্রে যে তেল ছিল সেই তেলে আবার দিলাম পেঁয়াজ কুচি 1 কাপ। চুলার আঁচ কমিয়ে দিলাম। 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজের কাঁচা ঘ্রাণ চলে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কাটা পরিষ্কার করা মাছগুলো। আর দিচ্ছি ভাজা মরিচগুলো গুঁড়া করে রেখেছিলাম। 4টি মরিচ নিয়েছি, কাঁচা পাকা মরিচও নিয়েছি 4টি, দিলাম কুচি করে। আরও দিলাম আদা কুচি 1 চা চামচ, দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। এবারে কাজ হলো চুলার আঁচ কমিয়ে রেখে এভাবে নেড়েচেড়ে যেতে হবে। বন্ধুরা, লবণ দেওয়া হয়নি এখনও। আবারও দিলাম লবণ আধা চা চামচ। তবে ঝাল যে যেমন খাবেন সেই রকমই দিবেন, যার যেমন ইচ্ছে। ধনিয়া পাতা কুচি দিলাম আধা কাপ।
এবারের কাজ হলো চুলার আঁচ কমিয়ে রেখে এভাবে নেড়ে চেড়ে যেতে হবে। এগুলো ডিপ ফ্রিজে ধনিয়া পাতা আমি সবসময় এভাবে রেখে দিই। অনেক সময় নিয়ে ভাজা লাগবে না, শক্ত হয়ে যাবে। চুলা বন্ধ করে দিয়েছি, খুব মজার ঘ্রাণও পাচ্ছি। ভালো করে মিশিয়ে দিলাম। এই রেসিপিটি ভাত দিয়ে তো ভালো লাগবেই, পোলাও দিয়েও ভালো লাগবে, আপনারা খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।